Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। কন্টিনিউ আমি আর ব্লগটা দিতে পারছি না, তার একটা কারণ রয়েছে। তার কারণ হলো
তার কারণ হলো এই যে এতদিন যে সামার ভেকেশনের ছুটিটা ছিল সেই সময়টায় আমাদের ঘরটা সেজে উঠছিল। এই যে ওয়ার্ড্রপ হয়েছে, ড্রেসিং টেবিল আরও হয়েছে, দাঁড়াও বাইরে গিয়ে দেখাই। তাতান তন্নির হচ্ছে স্টাডি টেবিল হয়েছে এখানে, দুজনের দুদিকে আলাদাভাবে হয়েছে। এই যে একটু পড়াশোনা করছিল। আর দুদিকেই সেম রয়েছে, দুদিকেই রয়েছে ড্রয়ার রয়েছে, ব্যাগ রাখার জায়গা রয়েছে, আর উপরটায় রয়েছে সেলফ করা রয়েছে। ওখানে জানি না কত বই রাখতে পারবে, এই যে এখানে ব্যাগ রেখে দিয়েছে অলরেডি। আর এই যে ওপরে যে পোর্শনটা বলছিলাম, জানি না কত বই রাখবে। আর চলো এবার একটু যাবো ছাদে। আর অনেক দিন পর, মানে আমার যখন বিয়ে হয়েছে তার দশ বছর হয়ে গেল, এতদিন পর বাড়িতে একটা বিয়ে বাড়ি, ফার্স্ট বিয়ে বাড়ি আমার বিয়ের পর। তো ভীষণ ভীষণ এক্সাইটেড। দেওরের বিয়ে, মানে রাজেশের কাকার ছেলের বিয়ে, আর আজকে আছে আইবুড়ো ভাত। তো তোমাদেরকে এবার আমি সব সব ভিডিওগুলো আশা করতে পারছি যে শেয়ার করতে পারবো। তো চলো এবার তন্নিকে আনতে যাব, তারপর দেখা হচ্ছে। এই আরম্ভ হয়ে গেছে আইবুড়ো ভাত। দেখো এই সম্পূর্ণটা আমি সাজিয়েছি, কেমন লাগছে? যদিও খুবই সামান্য ব্যাপার, হ্যাঁ যেটা এটা সবাই পারে, বাট কেমন লাগছে একটু বলো। আর একে একে এখন ওকে সবাই আশীর্বাদ করবে আর পায়েস খাওয়াবে, কারণ আজকেই ও শেষ আইবুড়ো ভাতটা খাচ্ছে। ভাত খাবে, বাট আইবুড়ো ভাতটা আজকেই শেষ খাবে। তো যাই হোক, আর হ্যাঁ, তাতান হচ্ছে নিতবর, সেই জন্য বরের পাশে পুরো বসে পড়েছে।
দিদিভাইকে দেখো, দিদিভাই যদি পারে।
একটা শশা দে। হ্যাঁ কি সোনা দিলি না, একটা শশা দিলি না আমায়?
খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। তন্নি খেতে বসেছে, আর এটা হলো ভাগনা, বরের ভাগনা, মানে আমাদেরও ভাগনা। আর ওকে এখন ভীষণ রাগানো হচ্ছে সবাই মিলে, ওকে নিতবর করা হবে। আর এসে গেছে আলপনা, এবার আমরা সবাই মিলে আলপনা দেব।
স্মাইল করো, একটা স্মাইল করো। ওরে বাবা, কার বিয়ে? কে আসবে?
কাম্মা এইগুলো দিয়ে হবে না, আমাকে মোটাটা দিয়েই করতে হবে।
কাম্মা আসবে। ওই মাম্মা তুই আবার কারুকার্য করতে যাবে।
এটা কার তুলি?
ওটা ভিজতে রেখেছিলাম।
সবাই মিলে এসে গেছে, সবাই মিলে এখন বিয়ের আগের দিনের যে সকল রিচুয়ালস আছে সেই সকল রিচুয়ালস একে একে সবাই সেগুলো করবে। আমি এখন শ্রী বানাবো, সেজন্য চালটা এখন একটু ডাস্ট করে নিলাম, তারপরে সেটা বানানো হবে।
হুম হুম।
সবাই মিলে একসাথে সত্যি কাজ করার আনন্দটাই আলাদা। সবাই মিলে কাজ না করলে তা মনেই হয় কি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, সবাই মিলে একসাথে হই হই করলে তবেই মনে হয় যে না হ্যাঁ বাড়িতে একটা বিয়ে বাড়ি হচ্ছে। ভীষণ ভীষণ মজা হচ্ছে সবাই একসাথে কাজ করে। তো আমি এখানে বানাতে আরম্ভ করে দিয়েছি শ্রী। আর তখন বাচ্চারা কি করছে সেটা দেখাই। এই যে সকলে মিলে বাচ্চা বুড়ো সবাই রয়েছে, বুড়োকে খেলতে নেয়নি, বাচ্চারা এখন ক্যারাম খেলছে। আর বাইরে সবাই মিলে এখন সব কিছুটা করছে, মানে আলপনা দিচ্ছে। এগুলো হলো আমার ভাগ্নি, তারা এখন আলপনা দিচ্ছে, আমি বানাচ্ছি শ্রী বানাচ্ছি এখন।
হ্যাঁ, ওখান থেকে গোটাটা নিয়ে নেবো।
বম বাস্ট হয়ে গেল ওখানটা।
ঠিক আছে, তুলে না একটা মাঝে।
দেখি আমার শোনাই কি করছে। হ্যাঁ, গঙ্গে গঙ্গে।
তেল ঢালার সময় কে গঙ্গে গঙ্গে বলে ভাই। যাই হোক, শ্রীটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হলো আমার শ্রী রেডি।
হাতটা দেখা একটু। অফ করবি।
দেখো আমার ননদের কি পাগলাপনা আরম্ভ হয়ে গেছে, মানে সত্যি একটু এরকম না করলে জমে, তবে একটু হই করবে, একটু সবাই হাসাহাসি করবে বিয়ে বাড়িতে।
দাঁড়িয়ে পড়ো এবার, আর জায়গা নেই।
যাই হোক, এখন আমাদের বাড়িতে পেতনির আগমন হয়েছে, একেবারে পুরো পেতনি লাগছিল তোমাকে। আর এখানে বদ্দি ভাই এখন আইমঙ্গল ভার রেডি করবে, সেই জন্য চাল ডাল হলুদ সব কিছু মিশিয়ে নিল। কত কিছু নিয়ম হয় না বিয়ে বাড়িতে, সব কিছুরই নিয়ম হয়। তো বিয়ে বাড়িতে যেন মনে হচ্ছে একটু বেশি, কারণ সবাই মিলে আলাদা আলাদা ডিপার্টমেন্টে আছে, আলাদা আলাদা কাজ করছি। কুলোটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো রেডি হয়ে গেছে আইমঙ্গল ভার, আর এখানে আলপনাও হয়ে গেছে দেওয়া কাঁধে।
না না না, ও কাঁধের বদলে কোলে তুলে নিয়েছে। ঠিক আছে, দেখো ওই দাঁড়া রে মাম্মাম, তোকে করে দেবো একটু পরে, আগে আমি হাতটা করে নিই।
এনারা তিনজনে মিলে সব কিছু মানে এই আলপনাটা কমপ্লিট করেছে, খুব সুন্দর লেখা হয়েছে। আর এবার পালা হলো বরণ ডালা সাজানো, সেটা ছদ্দি ভাই ডিপার্টমেন্টে আছে। তো ছদ্দি ভাই সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছে একে একে, খুব মনোযোগ দিয়ে সাজাচ্ছে কিন্তু, কারণ ভাইয়ের বিয়ে বলে কথা, দিদির অনেকটাই দায়িত্ব। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, কলা দিয়ে দিল, সত্যি খুব সুন্দর হয়েছে সাজানো। নতুন বউকে বরণ করার জন্য আমরা একেবারে রেডি, সমস্ত কিছু দেখো রেডি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এরা দুজনে তো যথেষ্ট বদমাইশি করে চলেছে, আর ওগুলো না করলে ওরা কিভাবে আর থাকবে। তো আমি এখন এবার বেরিয়ে পড়লাম, বিয়েতে যে গিফট দেওয়া হবে সেই গিফটের দোকানে গেছি, দেখি কি ভালো লাগে, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব।
ম্যাডাম ভালো আছেন? মেয়ে এসেছিল তো কালকে।
মো এরম পালি।
ফিরে দেখি সকলের মেহেন্দি করতে বসে গেছে। আর সত্যি বিয়ে বাড়ি মানে তো একটু মেহেন্দি করতেই হবে, বিয়ে বাড়ি বলে কথা। তো আমিও বসে গেছি মেহেন্দি করার জন্য। দেখো মেহেন্দি করেছি, খুবই সামান্য, বাট কেমন হয়েছে বলো।
বলে
এদিকটা পুরো ফাঁকা, কালারফুল হয়ে গেছে এই হাতটা পুরো।
এই দিকটা ভালো লাগছে, ওই দিকটা ভালো লাগছে।
আর এদিকটা শুধু হয়েছে। যদিও আমি এই দিকটাই করতাম, এদিকে করতাম না, কারণ এদিকে কেউ দেখতে পায় না।
আর্টিস্ট।
আর্টিস্ট হলো এই যে, এই এক হাতের আর্টিস্ট, এদিকটা আমি করেছি।
হ্যাঁ, আমার হাতেও
ও
One one hand artist, one hand artist.
করেছি, মানে এখনো half হয়েছে, হয়নি।
এখন বাজে বারোটা, বারোটা কুড়ি।
জুম করা যাচ্ছে না আর কি।
সারা এখনো সারা রাত পড়ে রয়েছে সকাল হওয়ার জন্য। সকালের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে,
এই যে টাইম।
সকালের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে আর তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করব, কথা দিলাম। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো।